বিসমিল্লাহির রহমানির রহিম। TS Math Easy-র পক্ষ থেকে স্বাগতম। আমরা দেখব আয়তক্ষেত্র সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা বেসিক ক্লাস। এটা খুবই জরুরি আপনাদের জন্য। এই বেসিক ক্লাসটা করলে আপনাদের আয়তক্ষেত্র সম্পর্কে যত অঙ্ক আসবে আপনারা সব পারবেন, ঠিক আছে? ওকে, দেখে ফেলি আয়তক্ষেত্র। আমরা একটা আয়তক্ষেত্র ছবি এঁকেছি। এখানে দেখুন চারটা শীর্ষবিন্দু, এখানে নাম দিলাম এ বি সি ডি। ভালো করে খেয়াল করবেন কিন্তু, মনে রাখবেন আয়তক্ষেত্রের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান। হ্যাঁ, মানে বিপরীত, একটু বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান, একটু মনে রাখবেন। একটা সূত্র মনে করেন বা একটা কন্ডিশন বা একটা শর্ত, ঠিক আছে? বিপরীত বাহু পরস্পর সমান, তার মানে কি বলতে পারি? এখানে বলা যায় যে A B equal to A B CD, comma আবার এখানে লেখা যাবে BC equal to AD, মানে এই বাহু এই বাহু সমান এবং এই বাহু এই বাহু সমান। ক্লিয়ার জিনিসটা? দুই নম্বরে বা আর একটা শর্ত হলো এই যে কর্ণ, এই যে কর্ণ, কর্ণ দুটো, কর্ণ হচ্ছে দুইটা, দুটো কর্ণ, এই কর্ণদ্বয় পরস্পর সমান, কর্ণদ্বয় পরস্পর সমান। হ্যাঁ, তার মানে বলতে পারি এখানে এসি একটা কর্ণ ইকুয়াল টু বিডি। ক্লিয়ার? আরেকটা শর্ত হচ্ছে এই যে কোণ, মানে চারটা কোণকে, মানে প্রত্যেকটা কোণ, এই যে চারটা শীর্ষ আছে না, শীর্ষবিন্দু আছে এ বি সি ডি, প্রত্যেকটা কোণই 90 ডিগ্রি। হ্যাঁ, প্রত্যেকটা কোণই কত? 90 ডিগ্রি। তার মানে বলতে পারি এ কোণ, প্রত্যেকটা কোণই 90 ডিগ্রি, তার মানে এ কোণ ইকুয়াল টু বি কোণ ইকুয়াল টু সি কোণ ইকুয়াল টু ডি কোণ ইকুয়াল টু 90 ডিগ্রি সমান কি লেখা যায়? এক সমকোণ, একই কথা, 90 ডিগ্রিও যা এক সমকোণ একই কথা, সমকোণ। ঠিক আছে? আর একটা শর্ত লেখা যায় কি, চার কোণের সমষ্টি, যদি চারটে যোগ করলে কত হয়? একটা আয়তক্ষেত্রের চার কোণের সমষ্টি কত? যোগ করার মধ্যে চার কোণের সমষ্টি কত হবে? যোগ করলে কত হবে?
D, তার মানে 90 ডিগ্রি যোগ 90 ডিগ্রি যোগ 90 ডিগ্রি যোগ 90 ডিগ্রি, তাহলে লেখা যাবে 360 ডিগ্রি। সূত্র বলি আর কি, এক কথায় সূত্রাবলী। সূত্রাবলী কি আছে? সূত্রাবলী এক নম্বর দেখবো এর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত। এক নম্বর সূত্র হচ্ছে ক্ষেত্রফল। মনে রাখবেন ক্ষেত্রফল হচ্ছে যে এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ। দৈর্ঘ্য সবসময় বড় হয়, প্রস্থ সবসময় ছোট হয়। তাহলে এখানে এটা এই বাহু মানে এবি বাহু প্লাস গুণতে এডি বাহু, কিরকম মানে দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে আমরা একে কি বলতে পারি? দৈর্ঘ্য বলতে পারি এখানে এই বাহু অথবা এই বাহু, ঠিক আছে, যে কোনো একটা দিলেই হবে। তাহলে আমি এবি গুণিত প্রস্থ বলতে এটা হতে পারে বা এটা হতে পারে, যে কোনো থাকতে পারে, একই জিনিস, এটাও যায় এটাও যায়, এটা লিখলেই হবে। তাহলে প্রস্থ হচ্ছে এডি, ঠিক আছে, এত বর্গ একক। হ্যাঁ, এত কি এইটা লিখতে পারি, এত বর্গ একক। সূত্র নম্বর 2, কর্ণ। হ্যাঁ, না এটা পরিসীমা, পরিসীমা দেখে আসি। পরিসীমা মানে পরিসীমাটা কি জিনিস? পরিসীমা মানে এটা আয়তক্ষেত্রের পরিসীমা কি জিনিস? পরিসীমা হলো চারটা বাহুর যোগফল, ঠিক আছে, মানে চারটা বাহুর যোগফলই হচ্ছে পরিসীমা। ওকে, তার মানে AB plus BC plus CD plus AD, ঠিক আছে, এই চারটাকে আমরা পরিসীমা বলবো, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি, দেখেন এটা দৈর্ঘ্য এটা দৈর্ঘ্য সমান, পরিসীমার সূত্র হলো 2 ইন্টু দৈর্ঘ্য, একটু মনে রাখেন এইটাও দৈর্ঘ্য গুণন, সরি গুণন না, এটা যোগ প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এটা কেন হলো? দেখেন আমি যদি এইটা যদি এক্স ধরি তাহলে এটাও এক্স হবে, এটা যদি ওয়াই ধরি তাহলে এটাও ওয়াই হবে। আমি যদি চারটা যোগ করতাম, পরিসীমা বলতে চারটা বাহু যোগফল, যোগ করেন তো কি হয়, তাহলে এক্স এই এক্স প্লাস ওয়াই প্লাস আবার এই এক্স প্লাস এই ওয়াই, তাহলে কি পাচ্ছি দেখুন তো, 2 x plus 2y না, 2 কমনে কি হয় এক্স প্লাস ওয়াই, তাহলে আমরা এক্স ধরছিলাম দৈর্ঘ্যকে, এক্স দৈর্ঘ্য প্লাস ওয়াই প্রস্থ, তাহলে আমরা একবার এই লিখতে পারি এটা 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে। এত একক মানে এত, এটা কিন্তু একক, কোনো বর্গ মিটার না, কিন্তু শুধু ক্ষেত্রফলের বেলায় আমরা বর্গ একক লাগবো, এটা এত একক লাগবো, মানে যা থাকবে তাই। যদি পরীক্ষা থাকে বাহুর দৈর্ঘ্য থাকে যদি সেন্টিমিটার তাহলে এত সেন্টিমিটার, যদি বাহুর দৈর্ঘ্য থাকে, যদি প্রত্যেক বাহুর দৈর্ঘ্য থাকে তোমার মিটারে, তাহলে বর্গ মিটার হবে, ঠিক আছে, মানে ক্ষেত্রফলের ক্ষেত্রে। 3 নম্বরের সূত্র দেখেন, কর্ণ, যদি এই কর্ণের দৈর্ঘ্য কত, কর্ণের সূত্র মানে কর্ণের দৈর্ঘ্য কত, এসি কর্ণের দৈর্ঘ্য কত, আমরা মনে রাখবো কর্ণ মানে কর্ণ ইকুয়াল টু রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার, দৈর্ঘ্য তার স্কোয়ার দেবো প্লাস প্রস্থ তার স্কোয়ার দেবো, মনে থাকবে না, দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার, ঠিক আছে। আর যদি বলা যায় একটা প্রশ্ন এরকম, তো মনে করেন যে একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য রয়েছে 5 বা 3, এটা 4 দেন, এটা 3, একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 4 প্রস্থ 3 মিটার হলে এর কর্ণ কত? তাহলে কর্ণ সূত্র কী হবে? রুট ওভার দেবেন, রুট ওভারে কী হবে? 4 স্কোয়ার যোগ 3 স্কোয়ার, তার মানে কত? রুট 25, তার মানে কত হবে? 5, তার মানে এটা 5 হবে, তাহলে এসির দৈর্ঘ্য হবে 5। ক্লিয়ার? হ্যাঁ, আপনারা এইগুলো একটু ভালো করে দেখেন, এগুলো বেসিক। আগে দেখছি একটা আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য, আর এটা হলো কি এই আয়তক্ষেত্রের বিভিন্ন সূত্র, এইগুলো জানলে আপনি সব অঙ্ক পারবেন, ঠিক আছে। তারপরে কয়েকটা অঙ্ক আমি তো মানে দেখেন, আমি দেখা মানে চেষ্টা করি, হ্যাঁ, দু একটা বোর্ডে না বিভিন্ন চাকরি পরীক্ষা আসা কিছু প্রশ্ন দেখেন। আমরা যে বেসিক শিখলাম তার আলোকে একটা অঙ্ক দেখবো, দেখেন আমরা নিজেরাই পারবেন। বলছেন একটা আয়তাকার জমির ক্ষেত্রফল 4250 বর্গ মিটার এবং প্রস্থ 50 মিটার, জমির দৈর্ঘ্য কত? যদি আমরা একটা চিত্রায়িত করি, মানে চিত্র আঁকাই দেখেন তো, তার মানে আমি যদি বলি এইটা, মনে করেন প্রস্থ দিয়ে আছে কত? 50, আর দৈর্ঘ্য চেয়েছে, ধরুন দৈর্ঘ্য এক্স, তাহলে ক্ষেত্রফল দেওয়া আছে, কিন্তু ক্ষেত্রফলটা কত আছে? 4250। তা আমরা জানি ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে আমরা বলতে পারি ক্ষেত্রফল ইকুয়াল টু কত? প্রশ্ন মতে ক্ষেত্রফল কত বলো তো এখানে? দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য গুণন প্রস্থ। এই যে ক্ষেত্রফলটা কার সমান হবে দেখেন দেওয়া আছে 4250, মানে এই জমির ক্ষেত্রফল এখানে আসলে কোন মান দিলে, মানে এক্স এর মান কত হলে এটার সাথে এটা গুণ করলে কিন্তু 4250, মানে মূলত এটা, ঠিক আছে। তাহলে আমরা কি করে রাখবো? তাহলে ক্ষেত্রফল ইকুয়াল টু এই ক্ষেত্রফলের সমান হবে, ঠিক আছে। খেয়াল করেন, তার মানে আমরা এক্স ইকুয়াল টু তাহলে 4250 বাই 50। তাহলে কাটা গেল, আর এখানে এটা কাটাকাটি করেন 5 8 40, 25, তার মানে 85। ঠিক আছে, এটা করলে 85 হয়, সমান সমান 85। তাহলে অ্যান্সার কোথাও হবে? আমাদের সঠিক অ্যান্সার খ। দেখেন যে সূত্রগুলো শিখলাম তারই ধারাবাহিকতা আর একটা অঙ্ক। একটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল 400 বর্গমিটার এবং প্রস্থ 16 মিটার, বাগানের পরিসীমা কত? হ্যাঁ, আমরা কি জানি পরিসীমা সূত্র কি জানি? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। হ্যাঁ, 2 ইন্টু কি দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে প্রস্থ দেওয়া আছে বা একটা দৈর্ঘ্য লাগবে, ঠিক না? তাহলে আমাদের দৈর্ঘ্য সূত্র কি, মানে ক্ষেত্রফল দেওয়া আছে কত? 400। তাহলে আমরা কি বলতে পারি ক্ষেত্রফলের সূত্র কি ছিল? মানে একটা চিত্র আঁকাই ফেলি আমরা। দেখেন তাহলে এটা আরো ক্লিয়ার হবে আপনাদের। মনে করেন প্রস্থ দেওয়া আছে 16, দৈর্ঘ্য কিন্তু দেওয়া নেই, দৈর্ঘ্য বের করতে পারলে আমাদের অঙ্ক শেষ। ওকে, এক্স যেহেতু আমাদের পরিসীমা সূত্র কি ছিল 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য তো নাই। দেখেন আমার ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে আমরা এক কাজ করতে পারি, সেটা হলো এটার ক্ষেত্রফল বের করবো আগে। দৈর্ঘ্য ক্ষেত্রফলের সূত্র কি ছিল? দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ। এটা ক্ষেত্রফল হলো, এটা কার সমান? 400-র সমান, এটা কারণ দেওয়া আছে। তাহলে আমরা তাহলে এক্স ইকুয়াল টু 400 বাই 16, তার মানে এটা ভাগ করলে 25। তাহলে আমরা এক্স এর মান 25 পেয়ে গেলাম, ঠিক আছে? আমরা দৈর্ঘ্য পেয়ে গেছি 25। তাহলে আমাদের পরিসীমা সূত্র কি ছিল? পরিসীমা সূত্র পরিসীমা ইকুয়াল টু 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আমরা 2 ইন্টু 25 যোগ 16, তার মানে 41, এখানে যোগ করলে 2 ইন্টু 41, তার মানে 82, 82 মিটার। ঠিক আছে, তাহলে সঠিক আনসার কিন্তু ঘ। ঠিক আছে, আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে এটা শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ।